আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর হোয়াইট কালারের মধ্যে বাটিক থ্রি পিসগুলো দেখাবো। এখানে অনেকগুলো কালার আছে, মানে একটা ডিজাইনে 5টা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, হোয়াইটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন, ঈদ কালেকশন থাকবে। তো এক এক করে ড্রেসগুলো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। হোয়াইটের মধ্যে অন্যান্য কালার দিয়ে মিনাকারি প্রিন্ট, মানে ডিজাইনটা কতটা আনকমন হবে বুঝতেই পারতেছেন, কতটা সুন্দর হবে ড্রেসটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এবং প্রাইসটাও কিন্তু নামমাত্র দামে থাকবে, এবং এই থ্রি পিসের প্রাইসটাও কিন্তু নামমাত্র দামে থাকবে। তো ভিউয়ার্সরা, প্রথমে আপনাদেরকে ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে দেখুন, এখানে অরেঞ্জ কালার, মাস্টার্ড অরেঞ্জ, তারপর মিষ্টি রেড, গোল্ডেন কালার দিয়ে কিন্তু কম্বিনেশনটা করা হয়েছে। সেরকম সুন্দর একটা collection, front side back side same থাকবে। এটার একেবারে ফুল কটনের মধ্যে থাকবে। গরমের জন্য শ্রেষ্ঠ একটা কালেকশন নিয়ে আসছি। এবং এই থ্রি পিসের সাথে যে সালোয়ারটা এসেছে, সালোয়ারটা সব প্রিন্ট করা। আল্লাহ, ডিজাইনটা দেখছেন যে কত সেরকম হবে, এবং নামমাত্র দামে দেবো, হোলসেল প্রাইসে আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিব। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, এবং দোপাটারও কিন্তু হোয়াইটের মধ্যে মিনাকারি ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে আপডেট কালেকশন। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা সেরকম দোপাটা। এই যে দেখুন কত বড় মাপের দোপাটাটা আমরা পেয়ে যাচ্ছি, একেবারে ফুল কটনের একটা থ্রি পিসের ডিজাইন। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা করে। আজকের এই বাটিক থ্রি পিসগুলো আপনারা 550 টাকায় পাবেন। হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর বাটিক চলে আসলো, আর আজকের কালেকশনগুলো কেউ মিস করবেন না। এগুলো সামারের কালেকশন থাকছে, গরমের জন্য একেবারে কিন্তু শ্রেষ্ঠ কালেকশন থাকবে এই থ্রি পিসগুলো। এই যে এটা ডিজাইনটা দেখুন, সেরকম প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। এটা পেস্টের সাথে অরেঞ্জ রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে স্লিভস। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। যে দোপাট্টা ডিজাইন দেখুন, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, সেই কালেকশন। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার দিয়ে নেভি ব্লু কালার কন্ট্রাস্টটা হোয়াইটের মধ্যে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা 550 টাকা করে। এই যে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা এখন দেখাবো আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে পার্পেলের সাথে ডিপ ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে বাটিকের আনকমন ডিজাইন নিয়ে আসছে। এই যে এইগুলা এখন এত বেশি ভাইরাল এই ডিজাইনগুলা। Front side back side same print করা আছে, একেবারে ফুল কটন ফেব্রিক্সের উপরে এই থ্রি পিসগুলো ডিজাইন করা হয়েছে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা।
দোপাট্টার ডিজাইনও দেখবেন যে কত সুন্দর দোপাট্টা থাকবে। যে এটা আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, যে দোপাট্টার ডিজাইনটা দেখুন সেরকম ডিজাইন করা হয়েছে। 550 টাকায় বাটিকের সেরকম কালেকশনগুলো দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইস আজকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই থ্রি পিসগুলো। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে ডিপ ব্লুর সাথে এটা হচ্ছে paste colour, pastel green colour দিয়ে কন্ট্রাস্ট করা, মাত্র 550 টাকা। মারাত্মক সুন্দর কালেকশন, মারাত্মক সেই কালেকশন। এই যে ডিজাইন, কালার, কোয়ালিটি, এগুলো একের থ্রি পিস থাকবে 550 টাকা, মাত্র 550 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সেরকম সালোয়ার পেয়ে যাচ্ছেন। স্লিভস এগুলো আলাদা আলাদা পেসেসে দেওয়া হয়। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। এই যে এটা ডিজাইনটা দেখুন, প্রত্যেকটাই সুন্দর। বাটিকের সেরকম কালেকশন নিয়ে আসছি 550 টাকা আজকে ভাইরাল ডিজাইনগুলো দিচ্ছে বাটিকের মধ্যে। যে ডিজাইন দেখুন, কালার দেখুন, এগুলো একের কোয়ালিটি থাকবে, একেবারে সেরকম কোয়ালিটির মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বাটিকের সেরকম ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে এটা স্লিভস। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো বিশাল বড় মাপের দোপাট্টা এবং সুন্দর, দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর থাকবে। এই যে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।